দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে এইগুলি কুরানের আয়াত যা তোমার প্রতি বালক হইতে তোমার প্রতি অবতীর্ণ হইয়াছে তাই সত্য কিন্তু অধিকাংশ মানুষ ইহাতে ঈমান আনে না আল্লাহ উর্ধ্ব দেশে আকাশ স্থাপন করিয়াছেন স্তম্ভ ব্যতীত তোমরা ইহা দেখিতেছ অতঃপর তিনি আর সে সমাসীন হইলেন এবং সূর্য চন্দ্রকে নিয়মাধীন করিলেন প্রত্যেকে নির্দিষ্ট কাল পর্যন্ত আবর্তন করে তিনি সকল বিষয় নিয়ন্ত্রণ করেন এবং নিদর্শন সমূহ বিশদভাবে বর্ণনা করেন যাতে তোমরা তোমাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ সম্বন্ধে নিশ্চিত বিশ্বাস করিতে পারো তিনি ভূতলকে বিস্তৃত করিয়াছেন এবং উহাতে পর্বত ও নদী সৃষ্টি করিয়াছেন এবং প্রত্যেক প্রকারের ফল সৃষ্টি করিয়াছেন জোড়ায় জোড়ায় তিনি দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন ইহাতে অবশ্যই নিদর্শন রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য পৃথিবীতে রয়েছে পরস্পর সংলগ্ন ভূখণ্ড উহাতে আছে দ্রাক্ষা কানন শস্যক্ষেত্র একাধিক অথবা এক শির বিশিষ্ট একই পানিতে এবং ফল হিসেবে উহাদের কতককে কতকের উপর আমি শ্রেষ্ঠত্ব দিয়া থাকি অবশ্যই বোধ শক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য ইহাতে রয়েছে নিদর্শন যদি তুমি বিস্মিত হও তবে বিষয় উহাদের কথা মাটিতে পরিণত হওয়ার পরও কি আমরা নতুন জীবন লাভ করিব উহারাই উহাদের প্রতিপালককে অস্বীকার করে এবং থাকিবে উহাদের লী ও সেখানে উহারা স্থায়ী হইবে মঙ্গলের পূর্বে উহারা তোমাকে শাস্তি ত্বরান্বিত করিতে বলে যদিও উহাদের পূর্বে ইহার বহু দৃষ্টান্ত গত হইয়াছে মানুষের সীমালঙ্ঘন সত্ত্বেও তোমার প্রতিপালক তো মানুষের প্রতি ক্ষমাশীল এবং তোমার প্রতিপালক শাস্তি জানে তো কঠোর যাহারা কুফরি করিয়াছে তাহারা বলে তাহার প্রতিপালকের নিকট হইতে তাহার নিকট কোনো নিদর্শন অবতীর্ণ হয় না কেন তুমি তো কেবল সতর্ককারী এবং প্রত্যেক সম্প্রদায়ের জন্য আছে পথ প্রদর্শন প্রত্যেক নারী যাহা গর্ভে ধারণ করে এবং জরায়ুতে যাহা কিছু কমে ও বাড়ে আল্লাহ তাহা জানেন এবং তাহার বিধানে প্রত্যেক বস্তুরই এক নির্দিষ্ট পরিমাণ আছে যাহা অদৃশ্য ও যাহা দৃশ্যমান তিনি তাহা অবগত তিনি মহান সর্বোচ্চ মর্যাদা তোমাদের মধ্যে যে কথা গোপন রাখে অথবা যে উহা প্রকাশ করে রাত্রিতে যে আত্মগোপন করে এবং দিবসে যে প্রকাশ্যে বিচরণ করে তাহারা সমভাবে আল্লাহর জ্ঞান গোচর মানুষের জন্য তাহার সম্মুখে ও পশ্চাতে একের পর এক প্রহরী থাকে উহারা আল্লাহর আদেশে তাহার রক্ষণাবেক্ষণ করে এবং আল্লাহ কোন সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না উহারা নিজ অবস্থা নিজে পরিবর্তন করে কোন সম্প্রদায় সম্পর্কে যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছা করেন তবে তাহার রথ হইবার নহে এবং তিনি ব্যতীত উহাদের কোনো অভিভাবক নাই তিনি তোমাদেরকে দেখান বিজলি ভয় ও ভরসা সঞ্চার করান এবং তিনি সৃষ্টি করেন ভারী মেয়ে বজ্রধ্বনি তাহার সপ্রশংস মহিমা ও পবিত্রতা ঘোষণা করে ফিরিস্তাগণ করে তাহার ভয়ে তিনি বজ্রবাদ করেন এবং যাহাকে ইচ্ছা উহা দ্বারা আঘাত করেন আর উহারা আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে অথচ তিনি মহাশক্তিশালী সত্যের আহ্বান তাহারই যাহারা তাহাকে ব্যতীত আহ্বান করে অপরকে তাহাদেরকে কোনই সাড়া দেয় না উহারা তাহাদের দৃষ্টান্ত সেই ব্যক্তির মতো যে তাহার মুখে পানি পৌঁছিবে এই আশায় তাহার হস্তদয় প্রসারিত করে পানির দিকে অথচ উহা তার বুকে পচিবার নয় কাফিরদের আহ্বান নিষ্ফল আল্লাহর প্রতি সিজদা অবনত হয় আকাশ মন্ডলীয় পৃথিবীতে যাহা কিছু আছে ইচ্ছায় অথবা অনিচ্ছায় এবং তাহাদের ছায়াগুলিও সকাল ও সন্ধ্যায় বল কে আকাশ মন্ডলীয় পৃথিবীর প্রতিপালক বল আল্লাহ বল তবে কি তোমরা অভিভাবক রূপে গ্রহণ করিয়াছ আল্লাহর পরিবর্তে অপরকে যারা নিজেদের লাভ বা ক্ষতি সাধনে সক্ষম নয় বল অন্ধ ও চক্ষুষ মান কি সমান অথবা অন্ধকার ও আলো কি এক তবে কি তাহারা আল্লাহর এমন শরিক করিয়াছে যারা আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি করিয়াছে যে কারণে সৃষ্টি উহাদের নিকট সদৃশ্য মনে হইয়াছে বল। আল্লাহ সকল বস্তুর স্রষ্টা তিনি এক পরাক্রমশালী তিনি আকাশ হইতে বৃষ্টিপাত করেন ফলে উপত্যকার সময় উভাদের পরিমাণ অনুযায়ী প্লাবিত হয় এবং প্লাবন তার উপরিস্থিত আবর্জনা বহন করে এইরূপে আবর্জনা উপরি ভাগে আসে যখন অলঙ্কার অথবা তেজসপত্র নির্মাণ উদ্দেশ্যে কিছু অগ্নিতে উত্তপ্ত করা হয় এইভাবে আল্লাহ সত্য ও অসত্যের দৃষ্টান্ত দিয়া থাকেন যা আবর্জনা তাহা ফেলিয়া দেওয়া হয় এবং যাহা মানুষের উপকারে আসে তাহা জমিতে থাকিয়া যায় এইভাবে আল্লাহ উপমা দিয়া থাকেন মঙ্গল তাহাদের যাহারা তাহাদের প্রতিপালকের আহ্বানে সাড়া দেয় এবং যাহারা তাহার ডাকে সাড়া দেয় না তাহাদের যদি পৃথিবীতে যাহা কিছু আছে তাহার সমস্তই থাকিত এবং তাহার সঙ্গে সমপরিমাণ পরিমাণ আরও থাকিত উহারা স্বরূপ তাহা দিত উহাদের হিসাব হইবে কঠোর এবং যাহার নাম হইবে উহাদের আবাস উহা কত নিকৃষ্ট আশ্রয়স্থল তোমার প্রতিপালক হইতে তোমার প্রতি যাহা অবতীর্ণ হইয়াছে যে ব্যক্তি সত্য বলিয়া জানে আর যে অন্ধ তাহারা কি সমান উপদেশ গ্রহণ করে শুধু বিবেক শক্তি সম্পন্ন যারা আল্লাহকে প্রদত্ত অঙ্গীকার রক্ষা করে এবং প্রতিজ্ঞা ভঙ্গ করে না এবং আল্লাহ যে সম্পর্ক অক্ষুন্ন রাখিতে আদেশ করিয়াছেন যাহারা তাহা অক্ষুন্ন রাখে ভয় করে তাহাদের প্রতিপালককে এবং ভয় করে কঠোর হিসাবকে এবং যাহারা তাহাদের প্রতিপালকের সন্তুষ্টি লাভের জন্য ধৈর্য ধারণ করে সালাদ কায়েম করে আমি তাহাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি তা হইতে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং যাহারা ভালো দ্বারা মন্দ দূরীভূত করে ইহাদের জন্য শুভ পরিণাম স্থায়ী জান্নাত উহাতে তাহারা প্রবেশ করিবে এবং তাহাদের পিতা মাতা পতি পত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যাহারা সৎকর্ম করিয়াছে তাহারাও এবং ফ্রিস্টাগণ তাহাদের নিকট উপস্থিত হইবে প্রত্যেক দ্বার দিয়া এবং বলিবে তোমরা ধৈর্য ধারণ করিয়াছ বলিয়া তোমাদের প্রতি শান্তি কত উত্তম এই পরিণাম যারা আল্লাহর সঙ্গে আল্লাহ অঙ্গীকারে আবদ্ধ হইবার পর উহা ভঙ্গ করে যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখিতে আল্লাহ আদেশ করিয়াছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিয়া বেড়ায় তাহাদের জন্য আছে লানত এবং তাহাদের জন্য আছে মন্দ আবাস আল্লাহ যাহার জন্য ইচ্ছা তাহার জীবন উপকরণ বর্ধিত করেন এবং সংকুচিত করেন কিন্তু ইহারা পার্থিব জীবনে উল্লেখিত অথচ দুনিয়ার জীবন তো আকিরাতের তুলনায় ক্ষণস্থায়ী ভোগ মাত্র যাহারা কুফরি করিয়াছে তাহারা বলে তাহার প্রতিপালকের নিকট হইতে তাহার নিকট কোন নিদর্শন অবতীর্ণ হয় না কেন বল আল্লাহ যাহাকে ইচ্ছা বিভ্রান্ত করেন এবং তিনি তাহাদেরকে তাহার পথ দেখান যাহারা তাহার অভিমুখী যাহারা ইমান আনে এবং আল্লাহর স্মরণে যাহাদের চিত্ত প্রশান্ত হয় জানিয়া রাখো আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয় যাহারা সৎকর্ম করে পরম আনন্দ এবং শুভ পরিণাম তাহাদেরই এইভাবে আমি তোমাকে পাঠাইয়াছি এক জাতির প্রতি যাহার পূর্বে বহু জাতিগত হইয়াছে উহাদের নিকট তিরাওয়াত করিবার জন্য যাহা আমি তোমার প্রতি প্রত্যাদেশ করিয়াছি তথাপি উহারা দয়া অস্বীকার করে বল, তিনি আমার প্রতি পালক তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই তাহারই উপর আমি নির্ভর করি এবং আমার প্রত্যাবর্তন তাহারই নিকট যদি কোনো কুরআন এমন হইত দ্বারা পর্বতকে গতিশীল করা যাইত অথবা পৃথিবীকে বিদীর্ণ করা যাইত অথবা মৃতের সঙ্গে কথা বলা যাইত তবু উহারা উহাতে বিশ্বাস করিত না কিন্তু সমস্ত বিষয় আল্লাহর ইতিহার তবে কি যাহারা ইমান আনিয়াছে তাহাদের প্রত্যয় হয় নাই যে আল্লাহ ইচ্ছা করিলে নিশ্চয়ই সকলকে সৎ পথে পরিচালিত করিতে পারিতেন যারা কুফরি করিয়াছে তাদের কর্মফলের জন্য তাহাদের বিপর্যয় ঘটিতেই থাকিবে অথবা বিপর্যয় তাহাদের আশেপাশে আপতিত হইতেই থাকিবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর প্রতিশ্রুতি আসিয়া পড়িবে নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না তোমার পূর্ব অনেক রাসুলকে ঠাট্টা বিদ্রুপ করা হইয়াছে এবং যাহারা কুফরি করিয়াছে তাহাদেরকে আমি কিছু অবকাশ দিয়াছিলাম তাহার পর উহাদেরকে শাস্তি দিয়াছিলাম কেমন ছিল আমার শাস্তি তবে কি প্রত্যেক মানুষ যাহা করে তাহার যিনি পর্যবেক্ষক তিনি মতো বহু অক্ষম করিয়াছে উহাদের পরিচয় দাও তোমরা কি পৃথিবীর মধ্যে এমন কিছুর সংবাদ দিতে চাও যা তিনি জানেন না অথবা ইহা বাহ্যিক কথা মাত্র না কাফিরদের নিকট উহাদের ছলনার শোভন প্রতীয়মান হইয়াছে এবং উহাদেরকে সৎ পথ হইতে নিবৃত্ত করা হইয়াছে আর আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোন পথ প্রদর্শক নাই উহাদের জন্য দুনিয়ার জীবনে আছে শাস্তি এবং আখিরাতের শাস্তি তো আরো কঠোর এবং আল্লাহর শাস্তি হইতে রক্ষা করিবার উহাদের কেহ নাই মুক্তাকিদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হইয়াছে তাহার উপমা এই রূপ উহার পাদদেশে নদী প্রবাহিত উহার ফলসমূহ ও ছায়া চিরস্থায়ী যাহারা মুত্তাকি ইয়া ইহা তাহাদের কর্মফল এবং কাফিলদের কর্মফল দোজক আমি যাহাদেরকে কিতাব দিয়েছি, তাহারা যাহা তোমার প্রতি অবতীর্ণ হইয়াছে তাহাতে আনন্দ পায় কিন্তু কোন কোন দল উহার কতক অংশ অস্বীকার করে বল, আমি তো আল্লাহর বাদত করিতে ও তাহার কোন শরিক না করিতে আদিষ্ট হইয়াছি আমি তাহারই প্রতি আহ্বান করি এবং তাহারই নিকট আমার প্রত্যাবর্তন এইভাবে আমি কোরআন অবতীর্ণ করিয়াছি বিধানরূপে আরবি ভাষায় জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাহাদের খেয়াল খুশির অনুসরণ করো তবে আল্লাহর বিরুদ্ধে তোমার কোন অভিভাবক ও রক্ষক থাকিবে না তোমার পূর্বে আমি তো অনেক রাসুল প্রেরণ করিয়াছিলাম এবং তাহাদেরকে স্ত্রী ও সন্তান সন্ততি দিয়াছিলাম আল্লাহর অনুমতি ব্যতীত কোন নিদর্শন উপস্থিত করা কোনো রাসুলের কাজ নয় প্রত্যেক বিষয় নির্ধারিত কাল লিপিবদ্ধ আল্লাহ যাহা ইচ্ছা তাহা নিশ্চিহ্ন করেন এবং যাহা ইচ্ছা তাহা প্রতিষ্ঠিত করেন এবং তাহারই নিকট আছে উন্মূল কিতাব উহাদেরকে যে শাস্ত্রের প্রতিশ্রুতি দিয়াছি তাহার কিছু যদি তোমাকে দেখাই অথবা যদি ইহার পূর্বে তোমার কাল পূর্ণ করিয়া দেই তোমার কর্তব্য তো কেবল প্রচার করা এবং হিসাব নিকাশ তো আমার কাজ উহারা কি দেখে না যে আমি উহাদের দেশকে চতুর্দিক হইতে সংকুচিত করিয়া আনিতেছি আল্লাহ আদেশ করেন তাহার আদেশ রদ করিবার কেহ নাই এবং তিনি হিসাব গ্রহণে তৎপর উহাদের পূর্বে যাহারা ছিল তাহারাও চক্রান্ত করিয়াছিল কিন্তু সমস্ত চক্রান্ত আল্লাহর ইতিহারে প্রত্যেক ব্যক্তি যাহা করে তাহা তিনি জানেন এবং কাফিরা শীঘ্রই জানিবে শুভ পরিণাম তাহাদের জন্য যারা কুফ্রি করিয়াছে তাহারা বলে তুমি আল্লাহর পীড়িত নও বলো আল্লাহ এবং যাহাদের নিকট কিতাবের জ্ঞান আছে তাহারা আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে যথেষ্ট